আসসালামু আলাইকুম, আমি আতিক আহমেদ বিদ্যুৎ স্বাগতম জানাচ্ছি EduVision ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের অধ্যায়-৭ অসীম ধারা নিয়ে ইনশাআল্লাহ। তো তাহলে আমরা দেখি যে অনুক্রমের পদগুলো পূর্বে প্লাস চিহ্ন যুক্ত করে অসীম ধারা পাওয়া যায়। অনুক্রমটা কি আমরা নিশ্চয়ই দেখব অনুক্রমটা কি। তার আগে আমরা একটু দেখি এই অধ্যায় শেষে শিক্ষার্থীরা আবৃত দশমিক সংখ্যাকে অনন্ত গুণাত্মক ধারায় প্রকাশ এবং সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে পারবে। খুবই গুরুত্বপূর্ণ একটা লাইন। তাহলে অনুক্রমটা কি দেখছি, অনুক্রম লেখা আছে কি এই যে 1 2 3 4 5, এখানে 1 এর স্কোয়ার করা হয়েছে, 2 এর স্কোয়ার করা হয়েছে মানে বর্গ করা হয়েছে, 3 এর বর্গ করা হয়েছে, 4 এর বর্গ করা হয়েছে, 5 এর বর্গ করা হয়েছে। এভাবেই এন বলতে এখানে স্বাভাবিক সংখ্যাকে বোঝাচ্ছে। স্বাভাবিক সংখ্যা কারা? 1 2 3 4 ইত্যাদি হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তাহলে এন স্কোয়ার মানে এন মানে স্বাভাবিক সংখ্যার স্কোয়ার। এখানে প্রত্যেকটি স্বাভাবিক সংখ্যায় এন এর সঙ্গে এন কি বর্গ সম্পর্কিত। তাহলে আমরা দেখি যে অনুক্রমটা কি। রাশি একটা বিশেষ নিয়মে ক্রমান্বয়ে এমনভাবে সাজানো হয় যে প্রত্যেক রাশি তার পূর্বের পদ, পূর্বের বলে আগের পদ ও পরের পদের সাথে কিভাবে সম্পর্কিত তা জানা যায়। কতগুলো রাশি একটা বিশেষ নিয়মে এমনভাবে ক্রমান্বয়ে সাজানো হয় যে প্রত্যেক রাশি তার পূর্বের পদ ও পরের পদের সাথে কিভাবে সম্পর্কিত তা জানা যায়। এভাবে সাজানো রাশিগুলোর সেটকে অনুক্রম বা সিকুয়েন্স বলা হয়। এভাবে সাজানো রাশিগুলোর সেটকে কি বলা হয়? সিকুয়েন্স বা অনুক্রম বলা হয়। যেমন কি এই যে সাজানো হয়েছে স্বাভাবিক সংখ্যার একটা সেট, ও যদি এটা ধারা আকারে প্রকাশ করা হয় যে এই 1 2 3 4 এটা কিভাবে পূর্বের পদের সাথে কিভাবে সম্পর্কিত, আমরা যদি তোমার এই 2 থেকে পূর্বের পরের পদ পূর্বের পদ এই 2 থেকে যদি 1 বিয়োগ দিই তাহলে কত হচ্ছে 1, 3 থেকে যদি 1 2 বিয়োগ দিই মানে পূর্বের পদ বিয়োগ করি তাহলে কি আবার 1 হচ্ছে। 4 থেকে যদি তার পূর্বের পদ বিয়োগ দিই তাহলে কি হচ্ছে আবার 1 হচ্ছে। তাহলে কি এরা পরপর কি এটাকে যে কোনো যেটা বিয়োগ করে মেলে বা বিয়োগ করে বিয়োগফল সমান হয় প্রত্যেকটি পূর্বের পদ তার পরের পদের সাথে, তাহলে ওইটা হয় কি সমান্তর ধারা হয়। আমরা পরবর্তীতে দেখব। তাহলে এখানে এই ফাংশনটি এফ অফ এন সমান এন স্কোয়ার লেখা হয়। তাহলে অনুক্রমের সাধারণ পদ, এখানে এই অনুক্রমের সাধারণ পদ, সাধারণ পদ মানে বারবার যে পদটা যেভাবে আসছে যে নিয়মটা, তাহলে এন স্কোয়ার। যে কোনো অনুক্রমের পদ সংখ্যা কি অসীম, মানে কি শেষ নেই, ইনফিনিটি পর্যন্ত।
ইনফিনিটি, মানে চলতেই থাকবে, এর কোনো শেষ নেই, তাহলে চলতেই থাকে। অনুক্রমের পদসংখ্যা অসীম, যে কোনো অনুক্রমে। তাহলে অনুক্রমের প্রথম রাশিকে প্রথম পদ, অনুক্রমের প্রথম রাশিকে প্রথম পদ, দ্বিতীয় রাশিকে দ্বিতীয় পদ, তৃতীয় রাশিকে তৃতীয় পদ, এভাবে চলতে থাকবে। তাহলে এই যে এখানে একটা অনুক্রম দেওয়া হয়েছে, এর প্রথম পদ কত 1, দ্বিতীয় পদ কত 4, তৃতীয় পদ হলো 9, চতুর্থ পদ হচ্ছে 16। তাহলে অনুক্রমে কয়েকটি উদাহরণ দেওয়া রয়েছে এখানে। অনুক্রম কেমন হয় দেখা, এই যে অনুক্রম 1/2, 1/n square, এই যে 2 স্কোয়ার দিয়েছে, 1/3 কিউব দিয়েছে, 1/2 হলো পাওয়ার 4 দিয়েছে। এইভাবে কি তাহলে এটার অনুক্রমে সাধারণ পদ হচ্ছে 1/2 পাওয়ার এন, এন বলতে স্বাভাবিক সংখ্যাকে বোঝানো হয়েছে। তারপরে অনুক্রমটা দেওয়া আছে 3 1 -1 -3। তো এটা কিভাবে চলছে, 5 থেকে 5 - 2 ইন্টু এন। তাহলে এন বলতে এখানে স্বাভাবিক সংখ্যা, তুমি এই যে এখানে এন এর জায়গায় 1 বসাও তাহলে 2 একে 2, 2 থেকে যদি হলো 5 বাদ দাও তাহলে 3 থাকে, তাহলে 2 বসায় 2 দুগুণই কত 4, 4 থেকে 5 বাদ দাও তাহলে কত হয় 1 হয়। তাহলে এখানে 3 বসাও, তাহলে 3 দুগুণে 6, 6 মাইনাস 6 থেকে 5 বাদ দিলে -1 হয়। তো এইভাবে চলতে থাকবে। এটা হচ্ছে অনুক্রম। কমা কমা দিয়ে যেটা লেখা হয়, কতগুলো রাশি একটা বিশেষ নিয়মে ক্রমান্বয়ে এমনভাবে সাজানো যে রাশিগুলো তার পূর্বের পদ ও পরের পদের সাথে কিভাবে সম্পর্কিত তাকে সাজানো থাকে, তাই এই রাশিগুলোকে অনুক্রম বা সিকোয়েন্স বলা হয়। তাহলে এটাও একটা কি অনুক্রম, কমা কমা দিয়ে লেখা হয়েছে n/2n - 1, যে এটা সাধারণ পদ এটা। তারপরে এই যে একটা 1/2, 1/5, 1/10, 1/17, এই যে সাধারণ পদ এটা 1/n square plus হলো 1। তো এখানে কয়েকটা কাজ দেওয়া রয়েছে, আমরা পরবর্তী ক্লাস এগুলো ইনশাআল্লাহ দেখব। এখন আমরা দেখব ধারা কাকে বলে। অনুক্রমটা আমরা বুঝলাম, এবার ধারা কাকে বলে আমাদের মূল আলোচনায় ধারা নিয়ে। তা ধারাটা কাকে বলে, কোনো অনুক্রমের পদগুলো পরপর প্লাস চিহ্ন দ্বারা যুক্ত করলে একটি ধারা বা সিরিজ পাওয়া যায়, একটি ধারা বা সিরিজ পাওয়া যায়। এই যে আমরা যে অনুক্রমের উদাহরণগুলো দেখে আসলাম, এগুলো কি করতে হবে, এই প্লাস চিহ্ন মানে কমার বদলে আমরা প্লাস চিহ্ন দ্বারা যদি যুক্ত করি তাহলে এটা হয়ে যাবে ধারা। কোনো অনুক্রমের পদগুলো পরপর প্লাস চিহ্ন দ্বারা যুক্ত করলে সেটি ধারা বা সিরিজ পাওয়া যায়, একটি ধারা বা সিরিজ পাওয়া যায়। কোনো অনুক্রমের পদগুলো পরপর প্লাস চিহ্ন দিতে হবে প্রত্যেকটাই। তাহলে এখানে যেমন একটা উদাহরণ দেওয়া রয়েছে 1 4 9 16, এইটা দিয়ে একটা ধারা, এই 1/2, 1/4, 1/8, 1/16, এই একটা ধারা। পরপর দুটি পদের হলো অনুপাত সমান, অনুপাত বলতে ভাগফল, অনুপাত মানে ভাগ, ঠিক আছে।
অনুপাত বলতে ভাগ। তাহলে যে কোনো ধারার পরপর দুটি পদের মধ্যে সম্পর্কের উপর নির্ভর করে ধারাটির বৈশিষ্ট্য। অবশ্যই যে কোনো ধারার পরপর দুটি পদের মধ্যে সম্পর্কের উপর নির্ভর করে ধারাটির বৈশিষ্ট্য। যে কোনো ধারার পরপর দুটি পদের মধ্যে সম্পর্কের উপর নির্ভর করে ধারাটির বৈশিষ্ট্য। ধারাগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ একটি ধারা হচ্ছে গুণোত্তর ধারা। কোনো ধারার রাশি বা পদের সংখ্যার উপর নির্ভর করে ধারাকে আবার কীভাবে দুইভাবে ভাগ করেছে। কোনো রাশি বা পদের সংখ্যার উপর ভিত্তি করে ধারাকে কয় ভাগে ভাগ করেছে? দুই ভাগে। দুই ভাগে। প্রথম ভাগ হচ্ছে সসীম দা ফাইনাইট সিরিজ। সসীম বা ফাইনাইট সিরিজ মানে যে ধারা বা সিরিজের কি শেষ আছে। আর অসীম ধারা বা ইনফাইনাইট সিরিজ। তাহলে অসীম মানে যে ধারার কি কোনো শেষ নেই, মানে চলতেই থাকবে। তাহলে সসীম ধারাকে শান্ত ধারা, আর সসীম ধারাকে কি বলে? শান্ত ধারা, এবং অসীম ধারাকে অনন্ত ধারা বলা হয়। অনন্ত সসীম ধারাকে কি বলা হয়? শান্ত ধারা, এবং অসীম ধারাকে অনন্ত ধারা বলা হয়। আমরা এখানে দেখি অসীম ধারা নিয়ে এখানে আলোচনা করেছে যে বাস্তব সংখ্যার একটি অনুক্রম, বাস্তব সংখ্যার একটি অসীম বাস্তব সংখ্যা U1, U2, U3 এইভাবে চলতেই আছে, চলতেই থাকবে। তাহলে বাস্তব সংখ্যার একটি অসীম ধারা বলা যায়। এটাকে এই ধারাটির এন তম পদ হচ্ছে ইউএন। তাহলে অসীম ধারার আংশিক সমষ্টি, যে আংশিক সমষ্টি এইভাবে নির্ণয় করতে হবে। আমরা আংশিক সমষ্টির সূত্রগুলো দেখব, আমরা মেন মেন পয়েন্টগুলো দেখে যাই যে কোনো অসীম ধারার এনতম আংশিক সমষ্টি হচ্ছে ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি। কোনো অসীম ধারার এনতম আংশিক সমষ্টি হচ্ছে ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি। এখানে সমষ্টি সমান্তর ধারার সমষ্টি নির্ণয় সূত্র দিয়ে দিয়েছে, তো আমরা সূত্রগুলো পরে দেখছি। আমরা এখানে দেখে যাই বইতে কিগুলো আছে। অসীম গুণোত্তর ধারার সমষ্টি, তাহলে গুণোত্তর ধারার প্রথম পদ এ এবং সাধারণ অনুপাতকে আর দ্বারা প্রকাশ করা হয়। তাহলে ধারাটি এনতম পদ এ আর পাওয়ার এন মাইনাস ওয়ান, যেখানে এন হচ্ছে এর স্বাভাবিক সংখ্যা, আর আর কখনো কি ওয়ানের সমান হবে না। তাহলে এই সূত্র ব্যবহার করতে পারবো আমরা। ধারাটির এনতম আংশিক পদের সমষ্টি দুইটা সূত্র আছে, যখন আর বড় হবে মানে অনুপাত যখন ওয়ানের থেকে বড় হবে তখন এই সূত্র এ ইন্টু আর এর power n minus one r minus one. আর এটা যখন আর ছোট হবে ওয়ানের থেকে তখন এই সূত্রটা হবে যে এ ইন্টু ওয়ান, আগে তখন যখন ওয়ান বড় হবে তখন ওয়ান আগে হবে। এক কথায় সহজভাবে বোঝা যায়, যখন আর বড় হবে তখন আর আগে হবে। তাহলে এখানে ওয়ান যখন বড় হবে আর এর থেকে তখন এ ইন্টু ওয়ান মাইনাস আর এর power n by one minus r. তাহলে অসীম ধারাটির সমষ্টি হবে S infinity a by one minus r, a by one minus r, n by one minus r.
তাহলে এখানে আমরা দেখি একটা লাইন রয়েছে, অসীম গুণোত্তক ধারার সমষ্টি এস ইনফিনিটি লিখে প্রকাশ করা হয়, এস ইনফিনিটি লিখে প্রকাশ করা হয়। এই চিহ্ন হলো ইনফিনিটি চিহ্ন, এরকম দিয়ে এটা ইনফিনিটি চিহ্ন এস ইনফিনিটি লিখে প্রকাশ করা হয়। একে অসীম ত্বক সমষ্টি বলা হয়। অসীম গুণোত্তক ধারার সমষ্টিকে এস ইনফিনিটি লিখে প্রকাশ করা হয় এবং একে ধারাটির অসীম ত্বক সমষ্টি বলা হয়। তাহলে অসীম ত্বক সমষ্টির গুণোত্তক ধারার অসীম ত্বক সমষ্টি এস ইনফিনিটি সমান A by one minus R, one minus R যখন এই mod R less than one হবে, লেস দ্যান ওয়ান হবে যখন আর এর থেকে প্লাস মাইনাস যাই হোক, যখন আর এর থেকে ওই ওয়ানের থেকে আর কি ছোট হবে। তাহলে সূত্রগুলো এখানে একটু দেখাবো। তো ধারাটা আর একবার দেখো, আমি একটু লিখে রাখছি যে ধারা বা সিরিজ কাকে বলে। কোনো অনুক্রমের পদগুলো পরপর যোগ চিহ্ন দ্বারা যুক্ত করলে একটি ধারা বা সিরিজ পাওয়া যায়। যেমন এই যে এই উদাহরণগুলো তোমার বইয়ে দেওয়া আছে। তাহলে যে কোনো ধারার পরপর দুটি পদের মধ্যে সম্পর্কের উপর নির্ভর করে ওই ধারাটির বৈশিষ্ট্য, ওই যে কোনো ধারার কি পরপর দুটি পদের মধ্যে সম্পর্কের উপর নির্ভর করে ওই ধারাটির বৈশিষ্ট্য, ওই ধারাটি কি গুণোত্তক ধারা হবে নাকি সমান্তর ধারা হবে না অসীম ধারা হবে না সসীম ধারা হবে। যেমন হলো সমান্তর ধারার ক্ষেত্রে পরপর দুটি পদের হলো অন্তর, অন্তর বলতে বিয়োগফল বা বিয়োগফল সমান হয়। সমান্তর ধারার ক্ষেত্রে পরপর দুটি পদের অন্তর বা বিয়োগফল কি সব সময় সমান হয়। আর গুণোত্তক ধারার ক্ষেত্রে পরপর দুটি পদের আর গুণোত্তক ধারার ক্ষেত্রে পরপর দুটি পদের অনুপাত বা ভাগফল সবসময় সমান হবে। তাহলে এখানে কি বলছে, যে কোনো ধারার পরপর দুটি পদের মধ্যে সম্পর্কের উপর নির্ভর করে ওই ধারাটির বৈশিষ্ট্য। যেমন সমান্তর ধারার ক্ষেত্রে পরপর দুটি পদের যে অন্তর বা বিয়োগফল সবসময় সমান হবে, আর গুণোত্তক ধারার ক্ষেত্রে পরপর দুটি পদের অনুপাত সবসময় অনুপাত বা ভাগফল সবসময় কি সমান হতে হবে, তাহলে গুণোত্তক ধারা হবে। তাহলে আমরা দেখি কোনো ধারার পদের সংখ্যার উপর নির্ভর করে ধারাকে কি বলা হয়, ধারাকে দুই ভাগে ভাগ করা যায়। আমরা দেখে আসলাম কোনো ধারার পদের সংখ্যার উপর নির্ভর করে ধারাকে দুই ভাবে ভাগ করা যায়, সসীম ধারা বা শান্ত ধারা ফাইনাইট সিরিজ, অসীম ধারা বা অনন্ত ধারা ইনফাইনাইট সিরিজ। তাহলে অসীম ধারা বা ইনফাইনাইট সিরিজ আমরা দেখলাম এই ধারাটির এনতম পদ হচ্ছে ইউ এন, এনতম পদের আংশিক সমষ্টি হচ্ছে U S N, U N, U one plus U two plus U three plus dot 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 U N. তাহলে দেখি এটা দেখি, এই যে কোনো অসীম ধারার এনতম পদের আংশিক সমষ্টি হচ্ছে ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি। এটা মনে রাখবে, কোনো অসীম ধারার এনতম পদের আংশিক সমষ্টি হচ্ছে ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি, প্রথম এন সংখ্যক পদের সমষ্টি। এই লাইনটা অবশ্যই মনে রাখবে তোমরা।
আমরা দেখি সমান্তর ধারা সমান প্লাস অন্তর, অন্তর মানে বিয়োগফল বা সমান মানে সমান, মানে বিয়োগফল যখন সমান হবে তখন সেটা হবে সমান্তর ধারা, তখন সেটা হবে সমান্তর ধারা। তাহলে সমান্তর ধারার পদ সংখ্যা নির্দিষ্ট না হলে তাকে কি বলে? অসীম বা অনন্ত ধারা বলে। সমান্তর ধারার পদ সংখ্যা নির্দিষ্ট মানে নির্দিষ্ট করে বলা যাচ্ছে না, মানে চলতেই থাকছে, অগণিত চলতেই থাকছে, এমন যদি হয় তাহলে কি অসীম বা অনন্ত ধারা বলা হয় বা ইনফাইনাইট সিরিজ বলা হয় বলে। তাহলে সমান্তর ধারার পদ সংখ্যা নির্দিষ্ট না হলে তাকে অসীম বা অনন্ত ধারা বা ইনফাইনাইট সিরিজ বলে। সমান্তর ধারার সাধারণত সমান্তর ধারায় সাধারণত প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করা হয়। সমান্তর ধারায় সাধারণত প্রথম পদকে এ দ্বারা, সমান্তর ধারায় সাধারণত প্রথম পদকে কি দিয়ে প্রকাশ করা হয়? এ দ্বারা, এবং সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করা হয়। এই সংজ্ঞা অনুসারে ধারাটি হচ্ছে A plus A plus D plus A plus 2D plus dot dot, এভাবে চলতেই থাকবে। তাহলে ধারার প্রথম পদ কি? সমান্তর ধারা সাধারণত প্রথম পদকে এ, সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করা হয়। অতএব এক নম্বর সূত্র এটা মনে রাখবে যে এনতম পদ, সমান্তর ধারার এনতম পদ সমান A plus N minus one into D। সমান্তর ধারার এনতম পদ সমান A plus N minus one into D। এটা সূত্র, এটা সবাই মুখস্থ করবে বা বারবার লিখবে, তাহলে মুখস্থ হয়ে যাবে। আর তার দুই নম্বর সূত্র, সমান্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি। যখন আমাদের কোনো পদের সমষ্টি নির্ণয় করতে বলবো, ওই ধারাটি যদি সমান্তর হয় তাহলে সমান্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান ওই N by two into two A plus N minus one into D, এই N by two into two A plus N minus one into D। N সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি, এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি। এন সংখ্যক স্বাভাবিক সংখ্যা বলতে কারা? 1 2 3 4 ইত্যাদি এভাবে কি চলতে থাকে, সেই ধারাটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। 1 2 3 4 5 6 7 এরকম 100 পর্যন্ত মনে করো দেওয়া রয়েছে, বা এই পর্যন্ত দেওয়া থাকলে 100তম পদের সমষ্টি নির্ণয় করো। তখন আমরা এই সূত্রটা বের করবো, নির্ণয় করবো এন সমান, তাহলে আমরা এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি সমান S N into N N N into N plus one by two। তাহলে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি N into N plus one by two, N into N plus one by two। তাহলে আমরা দেখব এবার যে এটা কি, এটা বর্গ সংখ্যা, তাই না? ওই ওয়ানের বর্গ করা হয়েছে, দুইয়ের বর্গ করা হয়েছে, তিনের বর্গ করা হয়েছে, প্লাস ডট ডট মানে স্বাভাবিক সংখ্যার বর্গ করা হয়েছে 1 2 3 4। তাহলে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি নির্ণয়ের সূত্র, এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি নির্ণয়ের সূত্র এস এন সমান n into n plus one into two n plus one by six। আবারও বলি, n into n plus one into two n plus one by six। তাহলে এবার দেখি স্বাভাবিক সংখ্যার কি ঘন ঘন কিউব করা, মানে ওয়ানের কিউব, টুর কিউব, থ্রি কিউব, এভাবে কি স্বাভাবিক সংখ্যার কিউব করা হয়েছে। এটা এমন যদি ধারা থাকে তাহলে তখন যদি সমষ্টি নির্ণয় করতে বলে তাহলে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি, এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি এস এন সমান n into n plus one by two তার কি স্কোয়ার, তার square, তার square, n into n plus one by two তার স্কোয়ার। এবার দেখি 2, 4, 6, 8, 10, দেখি এটা কি হচ্ছে স্বাভাবিক জোড় সংখ্যা, 2, 4, 6, 8, 10 এভাবে কি জোড় সংখ্যা। তাহলে স্বাভাবিক জোড় সংখ্যার সমষ্টি তো আমাদের নির্ণয় করতে বলতে পারে। তাহলে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি, এন সংখ্যক স্বাভাবিক জোড় সংখ্যার সমষ্টি, জোড় সংখ্যার সমষ্টি যখন বলবে তাহলে এস এন সমান এস এন সমান n into n plus one, n into n plus one। স্বাভাবিক জোড় সংখ্যার সমষ্টি নির্ণয়ের সূত্র n into n plus one, n into n plus one। স্বাভাবিক বিজোড় সংখ্যার সমষ্টি দেখো 1, 3, 5, 7 ইত্যাদি হলো এর স্বাভাবিক বিজোড় সংখ্যা। স্বাভাবিক বিজোড় সংখ্যার সমষ্টি যদি আমরা নির্ণয় করি, নির্ণয় করতে বলে তাহলে এন সংখ্যক স্বাভাবিক বিজোড় সংখ্যার সমষ্টি সমান এন স্কয়ার, এন স্কয়ার। স্বাভাবিক এন সংখ্যক স্বাভাবিক বিজোড় সংখ্যার সমষ্টি এন স্কয়ার। এবার আমরা দেখি যে যে কোনো ধারাকে এর পূর্ববর্তী পদ দ্বারা ভাগ করলে ভাগফল সর্বদা সমান পাওয়া গেলে সেই ধারাটিকে গুণোত্তর ধারা বলা হয়। আগেও দেখেছি আমরা, আবার আমরা দেখি যে কোনো পদকে এর পূর্ববর্তী পদ দ্বারা ভাগ করে ভাগফল সর্বদা সমান পাওয়া গেলে সেই ধারাটিকে গুণোত্তর ধারা বলে এবং ভাগফলকে সাধারণত অনুপাত বলা হয়। এই ভাগফলকে সাধারণত অনুপাত বলে। গুণোত্তর ধারার প্রথম পদ, গুণোত্তর ধারার পদসংখ্যা নির্দিষ্ট না থাকলে একে অনন্ত গুণোত্তর ধারা বলা হয়। গুণোত্তর ধারার পদসংখ্যা নির্দিষ্ট না থাকলে একে অনন্ত গুণোত্তর ধারা বলা হয়। তাহলে গুণোত্তর ধারার প্রথম পদকে সাধারণত এ দ্বারা প্রকাশ করা হয়। গুণোত্তর ধারার প্রথম পদকে কি দ্বারা প্রকাশ করা হয়? সাধারণত এ দ্বারা প্রকাশ করা হয় এবং সাধারণ অনুপাতকে আর দ্বারা প্রকাশ করা হয়। তাহলে সাধারণ অনুপাতকে আর দ্বারা প্রকাশ করা হয়। গুণোত্তর ধারার প্রথম পদকে এ দ্বারা এবং সাধারণ অনুপাতকে আর দ্বারা প্রকাশ করা হয়। তাহলে সংজ্ঞা অনুসারে ধারাটি হবে A plus A R plus A R square plus A R cube plus dot dot, এইভাবে কি চলতেই থাকবে। তাহলে ধারার প্রথম পদ হলো এ, সাধারণ হলো অনুপাত হলো আর। তাহলে এই 8 নম্বর সূত্র, যে এনতম পদ, গুণোত্তক ধারার এনতম পদ সমান a r power n minus one, a r power n minus one। গুণোত্তক ধারার এনতম পদ সমান a r power n minus one। গুণোত্তক ধারার এন সংখ্যক পদের সমষ্টি, গুণোত্তক ধারার এন সংখ্যক পদের সমষ্টি আমরা মূল বইয়ে দেখে আসলাম, আমরা আবারও দেখি। এস এন সমান এ ইন্টু ওয়ান মাইনাস এর পাওয়ার ওয়ান মাইনাস আর এর power n by one minus r। তো যখন কি আর ওয়ানের থেকে ছোট হবে, আর ওয়ানের থেকে ছোট হবে, তখন এই সূত্র a into one minus r এর power n by one minus r। আর যখন আর ওয়ানের থেকে আর বড় হবে তখন এই সূত্র, তখন আর এ ইন্টু আর এর power n minus one by r minus one, r minus one। অসীম গুণোত্তক ধারা, অসীম গুণোত্তক ধারা, অসীম গুণোত্তক ধারার সমষ্টি এস ইনফিনিটি সমান, এস ইনফিনিটি সমান a by one minus r, a by one minus r, যখন mod r less than one হয়, যখন mod r less than one হয়। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।